আমি আচ্ছা, আমার কনসেপ্টটা হচ্ছে আমি বেসিক্যালি থিয়েটার করি।
হুম।
তো আজকে আপনাদের সামনে একটা থিয়েটার দেখাবো।
হ্যাঁ।
থিয়েটারটা হচ্ছে এরকম যে সমাজে যে সকল মেয়েরা ধর্ষিত হয়, ধর্ষণের ব্যাকডেটেড সিন যেটা, অর্থাৎ পরিবারে কেমন ইফেক্ট পড়ে, তার স্বামীর উপর কেমন পড়তে পারে, বা হচ্ছে এরকম একটা সিনারিও থেকে মানে থিয়েটারটা করা হচ্ছে।
জি, মানে একটা ধর্ষিতা মেয়ের পরিবারে যে কি একটা প্রভাব পড়বে এটা।
হ্যাঁ, প্রভাব পড়বে তার স্বামীর উপর, যে একজন স্বামী যে তার ওয়াইফকে অনেক ভালোবাসতো, ধর্ষিতার স্বামী, হ্যাঁ, স্বামীর আত্মনা।
হ্যাঁ, একজন ধর্ষিতার স্বামী, স্বামীর আর্তনাদ, এতটুকুই সংক্ষেপে এটা না?
সংক্ষেপ, হ্যাঁ সংক্ষেপ। আশা করি এটা আমার লেখা স্ক্রিপ্ট আর কি।
হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ, জি, শুক্রিয়া, শুরু করুন।
সংসার
তারপর।
ওরে না, আমি শুধু পাই।
সুন্দরী, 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 ওই কথা কও, কথা কস না কে? সুন্দরী, সুন্দরী কনা। আমি না আমি না এমন ছিলাম না। আমারও একটা ছোট্ট পরিবার ছিল। আমি, আমার সুন্দরী, আর জানেন আমার সুন্দরী না গর্ভবতী ছিল জানেন? ও না, ও তো বাচ্চা হবে, বাচ্চা তো বাচ্চা হতো, বাচ্চা হতো। আচ্ছা কই গেল একটু কর না, গেল কই?
আপনাকে একটা জিনিস দেখাই, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। রেশমি চুড়ি মেলার থেকে কিনছি, আমার সুন্দরী হাতে খুব মানাইব। ও ও সাজতে এত পছন্দ করে, আমার মনটা ভইরা যায় দেখলে। আমি আমার সুন্দরী রে কাঁচা চুরি খান পরাবো। কিন্তু জানেন, একদিন না আমি বাড়িতে গেছি, বাড়িতে যাইতেছি যাইতেছি, যাওয়ার পরে দেখি আমার বাড়িতে অনেক মানুষ। আমি ডাকতে ওই ওই সুন্দরী, এই কিরে বাড়িতে এত কে মানুষ কে? পরে ভিতরে দেখি অনেক মানুষ, সবাই মুখ এমনি হুমড়ি করে আছে। আমি গেলাম, যে দেখি আমার সুন্দরী মাটিতে পড়ে আছে, পুরা মেঝে পুরা মাটিতে রক্ত ছড়ায় ছড়ায় আছে, জানেন? আর ওর পুরা গায়ে এত দাগ, মনে হইতেছে কোনো জঙ্গলি কুত্তারা সবাই পিছা পালাইছে। আমরা তো না, গর্ভবতী হইলে এমন হয়, এমন হয়, হয় না, হয় না। ওই শহরের বাচ্চারা আমার সুন্দরীরা ধর্ষণ করছে, আমার কলিজারে টুকরা টুকরা কইরা খাইছে। আমি কি করতাম? আমি বিচার পাই নাই, আমি বিচার পাই না। এখন আমার কাছে কিছু নাই, পুরা দুনিয়াটা আমার কাছে অন্ধকার হয়ে গেছে গা। এখন আমি কি করবো? এই জন্য আমি এই পথ বেছে নিছি। কিন্তু আমার দেখতে আসে না, আইসে না তো, তো আমি কি করবো? এই জন্য এই পথ হয়েছে। এখন আমি দিন রাত শুধু নেশা নেশা।